রুনা খান যেন বলিউড কিংবা হলিউডের কোনো নায়িকা। নিজেকে অবিশ্বাস্যভাবে বদলে ফেলা এই অভিনেত্রী ৪২ বছর বয়সেও তারুণ্য ধরে রেখেছেন। পোশাক আশাক থেকে কথাবার্তা রুনা খান সবখানেই শতভাগ জড়তামুক্ত। ক্যারিয়ারের এক একটা পর্যায়ে এক এক রকম রুনা খানকে দেখা গেছে। ২০০৯ সালে রুনা খানের বিয়ে হয়। বিয়ের সময় ওজন ছিল ৫৬ কেজি। বিয়ের পরের বছরে মেয়ে রাজেশ্বরীর জন্ম হয়। এরপর তার ওজন বেড়ে ৯৫ কেজিতে ঠেকে। সন্তান জন্মের এক বছর পর মানে ২০১১ সাল থেকে ওজন কমানোর মিশন শুরু হয়, কিন্তু কোনোভাবেই পারছিলেন না। একটা পর্যায়ে ওজন গিয়ে ঠেকে ১০৫ কেজি পর্যন্ত। হতাশা, মানসিক অবসাদ সহ নানা সমস্যা পেয়ে বসে। এরপর প্রায় ৪০ কেজি ওজন ঝরিয়ে ফেলেন রুনা। কিন্তু কিভাবে? ওজন কমাতে ধানমন্ডির একাধিক জিম ও প্রশিক্ষকের শরণাপন্ন হন তিনি। শুরু করেন সাঁতার, ভর্তি হন ইয়োগা ও অ্যারোবিক্স ক্লাসেও। স্বাস্থ্যকর খাবার খাওয়া শুরু করেন। একাধিক অভ্যাসেও এনেছেন পরিবর্তন। শুধু ওজন কমানোর বিষয় নয়, অভিনেত্রী হিসেবেও রুনা খান প্রথম সারির একজন। শোবিজের প্রায় সব ক্ষেত্রেই তিনি কাজ করেছেন। মডেল, মিউজিক ভিডিওর মডেল থেকে শুরু করে থিয়েটার, ছোট পর্দা, ওয়েব সিরিজ, গান, সিনেমা সব জায়গাতেই তার উপস্থিতি চোখে পড়ার মতো। মঞ্চ ও থিয়েটারের অভিজ্ঞতা নিয়েই তার টিভি পর্দায় আসা। ২০০৪ সালে তিনি সিসিমপুরের সঙ্গে যুক্ত হন। শিশুদের তুমুল জনপ্রিয় অনুষ্ঠান সিসিমপুরে সুমনা চরিত্রে রুনা খান সবার পরিচিত হয়ে ওঠেন। ইকরি, হালুম, টুকটুকি, শিকু এই চরিত্রগুলোর পাশাপাশি সুমনা চরিত্রটিও সবার প্রিয় হয়ে উঠেছিল। এরপর বিজ্ঞাপনে কাজ করে পরিচিতি পান। বিজ্ঞাপনে মুগ্ধতা ছড়ানোর পর নাট্যাঙ্গনেও নিজের জায়গা করে নেন। রুনা খানের উল্লেখযোগ্য নাটকের মধ্যে লাল অপরাজিতা, দেয়াল আলমারি, প্রতিহরণ, বাহাদুর ডাক্তার, জলছবি, ঘোর অন্যতম। নাট্যজগতে সফলতার পর চলচ্চিত্র অভিষেক হয় ২০১৭ সালে। একই বছরেই মুক্তি পায় তিনটি সিনেমা। সিনেমায় তিনি বেছে বেছে কাজ করেন। তৌকির আহমেদ পরিচালিত হালদা, বদরুল আনাম সৌদ পরিচালিত গহীন বালুচর, সাজিদুল আওয়াল পরিচালিত ছিটকিনি সিনেমায় রুনা খানকে দেখা গেছে। শাপলুডু সিনেমায় স্বল্প উপস্থিতিতে আলো কেড়ে নিয়েছেন রুনা। হালদা সিনেমায় জুই চরিত্র অভিনয়ের জন্য তিনি শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। এছাড়া মেরিল প্রথম আলো পুরস্কার, বাদশাহ সহ বিভিন্ন প্রতিষ্ঠান থেকে সম্মাননা অর্জন করেছেন। কাজের অনুপাতে পুরস্কারের ঝুলি যেন তার ভারী বেশি। রুনা খানকে দেখা গেছে জনপ্রিয় ধারাবাহিক নাটক ফ্যামিলি ক্রাইসিসে। অসম্ভব জনপ্রিয় হওয়া মোহাম্মদ মুস্তফা কামাল রাজের পরিচালনায় টানা ২১ মাস ধরে চলা ১৮২ পর্বের ফ্যামিলি ক্রাইসিস নাটকে তিনি সালমা ভাবি চরিত্রে অভিনয় করেছেন। হঠাৎ ঝাঁকুনি দিয়ে শেষ হওয়া সেই ধারাবাহিকটিতে রুনা খান ছিলেন প্রধান চরিত্রগুলোর একটি। নাটক নির্বাচনের ক্ষেত্রেও তিনি সতর্ক থাকেন, এই জন্য কাজের পরিমাণও কম। এদিকে ওজন কমানো ঝরঝরে রুনা খানকে নিয়ে আলোচনার পাশাপাশি সমালোচনাও চলে। আগের রুনা খানই ভালো ছিলেন বলে নেটিজেনদের মন্তব্য ধেয়ে আসে, অথচ বাড়তি ওজনের কারণেও তিনি কথা শুনেছেন। সাধারণ মানুষ তো বটেই, অতিরিক্ত ওজনের কারণে তার সহকর্মী, পরিচিত জনদের কাছ থেকেও কথা শুনতে হয়েছে। বারবার মোটা বলার কারণে হতাশ হয়ে যেতেন। নিজের ডায়েট করার কথা জানালে কেউ কেউ বলতো, আর ডায়েট করে কি হবে, যা হওয়ার তো হয়েছে। তবে সেসব এখন অতীত। এই রুনা খান আগের চেয়ে আরও সাহসী।